দোকানটা হচ্ছে দেখাই। বাইরে অনেক লোক আছে, তো একদিন ফাঁকা হলে দোকানটা দেখাবো। না, আমার সঙ্গে কখনোই ফোনে কথা বলা যাবে না, আমি কাউকে নাম্বার দেই না। আমার পক্ষে অসম্ভব, কখনোই দেওয়া যাবে না। বাড়িতে যেরকম দোকান থাকে সেই দোকানই। আমি আমি যে যে ইউটিউবে video দিই, আমার কেউ জানে না, শুধু আমার বর জানে, আর কেউ জানে না। আমি কারো কাছে সেটা শেয়ার করি নাই, কারণ video দেখবে ইউটিউবে, বাড়িতে এসে কমেন্ট করবে, বাজে মন্তব্য করবে, এর জন্য আমি কারো কাছে শেয়ার করি নাই। আর হচ্ছে ব্যাপার কি, নিজস্ব লোকের কাছে শেয়ার করলে তখন কি হয়, ডিসলাইক করে দেয়, তখন আর video কারো কাছে যায় না। তো আমি যে কজনকে ব্লক মেরেছি, জানি না তারা আমার চ্যানেলে আসতে পারে কি না শর্টে, কারণ কয়েকদিন থেকে, আগে আমার শর্টগুলোতে ভিউজ মোটামুটি ভালোই আসতো, পনেরো কুড়ি পঁচিশ তিরিশ এরকম। এই কয়েকদিন থেকে ভিডিওতে আমার একদমই ভিউজ আসতেছে না, এক হাজার দেড় হাজার দু হাজার এরকম। জানি না কেউ রিপোর্ট মেরেছে কি না, আমি তো কারো কন্টেন্ট নেই না, কারো video নেই না, আমি তো নিজস্বই video. এখন জানি না কেউ যদি রিপোর্ট মেরেছে। তো মনিটাইজেশনের সময় কাউন্ট হয় রিপোর্ট কেন মেরেছে, কিসের জন্য, আমি কেন তাদেরকে রিপোর্ট মেরেছি। খুব ভালো লাগছে, ভালো।
অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে তোমার মনিটাইজ হয়েছে? আমার এখনও মনিটাইজ হয়নি। আমার বাড়িতে মোবাইল চালায়, আমার বরের কাছে একটা মোবাইল, আমার কাছে একটা মোবাইল। ও কোনোদিনও আমাকে ক্যামেরা ধরে দেয় না, আমি নিজেই ক্যামেরা ধরি। আমার স্ট্যান্ড আছে এখনও, মাঝে মধ্যে স্ট্যান্ডে video করি, কিন্তু অসুবিধা হয়। আমার বরের কাছে মোবাইল আছে, শুধু ও মোবাইল চালায়, আর আমি তো, আমার তো হচ্ছে ফেস দেখা যাচ্ছে না, তো কে চিনবে যে আমি video করি। মানে আমাদের হচ্ছে ফ্যামিলির মধ্যে যারা মোটামুটি আর কি মোবাইল চালায় সবাই হচ্ছে ড্যান্সের video এটা সেটা সেগুলোই দেখায়, গেম video, বাচ্চারা গেম video. আর আর আমার হচ্ছে শ্বশুরবাড়ির এলাকার যারা, তারা ইউটিউব খুবই কম চালায়, তারা হচ্ছে ফেসবুক চালায়।